আমার বাগিনার জন্য, মানে বাগিনার বার্থডে, ওই বার্থডে উপলক্ষে আপনার কাছ থেকে একটা কেক নিতে বলছে। এরা সবসময় আপনার কাছ থেকে নেয়, কারণ বার্থডে উপলক্ষে স্পেশালভাবে বলে দিয়েছে আপনার দোকান থেকে নেওয়ার জন্য।
জি,
আপনি মানে সুন্দর করে আপনার মন মতো একটা কেক দেন আপনার দোকান থেকে
আমার যে চকলেট কেকটা খুব পছন্দের কেক এবং এটা খাইতে অনেক টেস্ট, ঠিক আছে, এর জন্য আমি সিলেক্ট করছি আপনার চকলেট কেকটা। ভ্যানিলা চেয়ে চকলেট কেকটা মজা বেশি।
দেন তাহলে যদি আপনার চকলেটটা ভালো হয় তাহলে চকলেটটা দেন।
জি অবশ্যই, এবং আজকে ফ্রেশ কেক দিলাম আপনার।
আর এরা সবসময় আপনার দোকান থেকে খায়, ঠিক আছে, ওইভাবেই দিয়েন যাতে আপনার সুনামটা থাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে। লেখাটা হবে কি বার্থডে?
হ্যাঁ, আমার বাগিনার নাম হচ্ছে আয়মান।
বারবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আইমান না,
হ্যাঁ, আয়মান,
AYM।
MAN।
MAN
আমরা সবসময় আপনার বার্থডে ছাড়াও নর্মালি বাসার জন্য যা খাবার টাবার নেই বাইরের দোকান থেকে নেই।
জি, আয় কেকের বক্স
সব এখান থেকে নেন।
হ্যাঁ, এখান থেকে নেই সবসময়। বাইরের খাবারগুলো খুব ভালো। আমাদের বাসা হচ্ছে বাহারবটি। হ্যাঁ, বাহারবটি। আর আমি দোকানদার করি আবদুল্লাপুরে। ভাই আমার দোকানে যায় সবসময়, আমার কাস্টমার। আমি যেমন ভাইয়ের কাস্টমার, সততা ইলেকট্রনিক্সে দোতলায় সততা ইলেকট্রনিক্সে আছি, ভাই আমার একজন কাস্টমার, সেই সুবাদে আবার ভাইয়েরও আমি কাস্টমার।
বা সততা ইলেকট্রিক মান।
কাস্টমার দুজন দুজনের কাস্টমার। হ্যাঁ
জি,
ঠিক আছে,
সর্বোপরি দোয়া করেন আমার বাগিনার জন্য। বার্থডে আজকে আমার বাগিনার জন্মদিন, ওই উপলক্ষে বাগিনাকে বলি নাই, না বলে মানে সারপ্রাইজের জন্য নিয়ে যেতেছে আর কি।
বাগলাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে।
হ্যাঁ, দোয়া করেন বাগিনার জন্য
এই যে শৈলী বেকারি।
শৈলী। হ্যাঁ
জি রাইট। যাক ভাই, আপনার কথা শুনে খুশি হলাম। আসবেন, আমরাও আপনার কাছে যাব, ঠিক আছে, দোয়া করেন।
ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।